আমি লালনের একটি গান পরিবেশন করব। গানটি হলো ধন্য ধন্য বলি তারে।
হ্যাঁ ঠিক আছে, শুরু করো।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
গলা ছেড়ে দিয়ে গাবেন।
বেদেশ এমনই ঘর, বেদেশ এমনই ঘর শূন্যের উপর, আমারই শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি, উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি। লালন কয়ে যেতে পারি, লালন কয়ে যেতে পারি, কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। মূলাধার কুটুরি নয়টা, তার উপরে চিলেকোঠা। মূলাধার কুটুরি নয়টা, তার উপরে চিলেকোঠা। তাই এক পাগলা বেটা, তাই এক পাগলা বেটা বসে একা একেশ্বরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি, উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি। লালন কয়ে যেতে পারি, লালন কয়ে যেতে পারি, কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেদেশ এমন ঘর, বেদেশ এমন ঘর শূন্যের উপর, আমারই শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোয়ায় নাইকো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোয়ায় নাইকো মাটি, কিসের বরে রবে খাটি, কিসের বরে রবে খাটি, ঝড়ে তুফান এলে পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেদেশ এমন ঘর, বেদেশ এমন ঘর শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
সম্মানিত দর্শক, গানটি যদি ভালো হয় সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন, গানটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।